আজ সকাল আটটা থেকে সীতাই বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে দিনহাটা কলেজে। গণনা কেন্দ্রের নিরাপত্তার প্রতিটি জায়গাতেই কেন্দ্রীয় বাহিনী সহ ত্রিস্তরীয় ব্যবস্থা রেখেছে জাতীয় নির্বাচন কমিশন। কোচবিহারের সীতাই আসনে গত তেরোই নভেম্বর ভোট হয়েছিল, আজ শনিবার তার গণনা। এখানে মূলত বারো রাউন্ড গণনা হবে। সেই গণনায় আপডেট অনুযায়ী বারো রাউন্ড শেষে এক লক্ষ উনত্রিশ হাজার নশো তিরাশি ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়। তৃণমূল কংগ্রেস পোস্টাল ভোট পেয়েছে একশো তিয়াত্তর। সব মিলে তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায় জয়ী এক লক্ষ তিরিশ হাজার একশো ছাপ্পান্ন ভোটে। জানা গেছে, সীতায় প্রাক্তন তৃণমূল বিধায়ক জগদীশ বসুনিয়া বর্তমানে কোচবিহারের সাংসদ। তিনি ইস্তফা দেওয়ার পর সে জায়গায় উপনির্বাচন, সে জায়গায় প্রার্থী হয়েছেন সঙ্গীতা রায়। সেখানে ভোট হয়েছে গত তেরোই নভেম্বর, আজ তার গণনা। বারো রাউন্ড গণনা শেষে তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায় এক লক্ষ উনত্রিশ হাজার নশো তিরাশি ভোটে এগিয়ে। তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়ের প্রাপ্ত ভোট এক লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো। বিজেপি প্রার্থী দীপক কুমার রায় ভোট পেয়েছে পঁয়ত্রিশ হাজার দুশো সতেরো। কংগ্রেস প্রার্থী হরিহর রায় সিংহের প্রাপ্ত ভোট ন হাজার একশো বাহান্ন। সারা ভারত ফরওয়ার্ড ব্লক প্রার্থী অরুণ কুমার বর্মন প্রাপ্ত ভোট তিন হাজার তিনশো পনেরো। নির্দল প্রার্থী দীপক কুমার রায় ভোট পেয়েছে ছশো একাত্তর। কাশীকান্ত বর্মনের প্রাপ্ত ভোট ছশো সতেরো। কমল বর্মনের প্রাপ্ত ভোট এক হাজার সাতশো সাতাশ। নোটা ভোট পেয়েছে এক হাজার তিনশো পনেরো।
মেশিনারি আছে, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, তাদের জন্য আজকে আমি এত ভোট পেয়েছি।
জয় বাংলা।
দিদি, এত বড় জয় প্রত্যাশা ছিল, এত
এই বিপুল মার্জিন তো কথাই ছিল পাবে।
হ্যাঁ, কিন্তু তারা যদি আমার সাথে সাথ নিত তাহলে তো আমি পেতাম না, তাদের জন্যই আমি পেয়েছি।
বড় জয়।
আজকে মা বোনরা ঢেলে ভোট দিয়েছে। আজকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার উন্নয়নের জন্যে মা বোনরা ঢেলে ভোট দিয়েছে। যারা পুরুষের থেকে মায়েরা বেশি, বোনেরা বেশি দিয়েছে। সেই জায়গার থেকে আমি বলবো যে প্রত্যেকটা মা যারা আছে তাদের বড়দের চরণে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা।
এই জয় কাকে উৎসর্গ করছে?
সীতায়ের জন্য কি চিন্তা ভাবনা আছে?
এই জয় জয় আমি জনগণের উদ্দেশ্যে করছি, জনগণ জনার্দন। তারপরে আমি আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রণাম জানাচ্ছি আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি।
সীতায়ের জন্য কি চিন্তা ভাবনা আছে?
সে সেটার জন্যে অনেক চিন্তা ভাবনা আছে, পরে বলবো। এটা এখন আনা নেই, আমি সার্টিফিকেট আনিনি, মেয়েরাও আনন্দ করবে বলে আমি সার্টিফিকেটটা নিয়ে আসি। ঠিক আছে।